আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে পৃথিবীর সকল জাদুটোনা বান ধ্বংস করার তদবির। তার আগে বলে রাখি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য 01909522232 অথবা 01749103214 নম্বরে যোগাযোগ করতে পারেন ইমোতে অথবা সরাসরি যে কোনো কাজের জন্য দেশে বা দেশের বাইরে থেকে। তো এই যে নকশাটা, এটা হচ্ছে এটা এবং এটা মিলিয়ে নকশা। এটা দ্বারা আপনারা যে কোনো জাদুটোনা বান ধ্বংস করতে পারবেন। তো প্রথমত এটা একটা সাদা কাগজে অথবা বুঝপাতা লাল কলম দিয়ে লিখতে হবে। অবশ্যই আমার অনুমতি নেবেন, অনুমতি নেওয়ার জন্য কমেন্ট করতে হবে। আমি কমেন্টে আপনাদের রিপ্লাই অনুমতি দিয়ে দিব। তারপরে নকশাটা লিখবেন, লেখার পরে আপনি একটা তাবিজে ভরতে হবে। তাবিজে ভরে যে রুগী তার হাতে বেঁধে দিতে হবে। তো এই নকশাটা যদি আপনি তার হাতে বেঁধে দেন, ডান হাতে বাঁধতে হবে, ছেলে হলে ডান হাত আর মেয়ে হলে বাম হাত। যদি বাঁধেন তাহলে দেখা যাবে যে 3 দিনের মধ্যে তার শরীর থেকে সকল প্রকার জাদু টোনা বান আস্তে আস্তে কেটে যাবে। তো ভিউয়ার্স, এই ভিডিওটা অনেক পরীক্ষিত, যার জন্য আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য এই নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।